আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা হাদিসে বর্ণিত ছোট দশটি দরুদ শরীফ বাংলা উচ্চারণ ও অর্থসহ শিখব ইনশাআল্লাহ। নবীজির প্রতি দরুদ অনেক বরকতময় একটি আমল, যা সব সময় সর্বাবস্থায় করা যায়। তবে বিশেষ কিছু সময়ে দরুদ পড়তে উদ্বুদ্ধ করা হয়েছে হাদিসে, যেমন দোয়ার শুরুতে, জুমার দিন, আজানের পর, মসজিদে প্রবেশের সময় এবং বের হওয়ার সময়, নবীজির নাম শুনলে, নবীজির নাম লেখার সময় সাথে দরুদ লেখা, অজুর পরে দরুদ, তওবা ইস্তেগফারের পরে দরুদ ইত্যাদি। এখন আমরা হাদিসে বর্ণিত ছোট দশটি দরুদ শিখে নেব। এক নম্বর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত বর্ষণ করুন এবং কেয়ামত দিবসে তাকে সমাসীন করুন আপনার নৈকট্যপ্রাপ্ত আসনে। দুই নম্বর দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, রহমত বর্ষণ করুন আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং সকল মুমিন ও মুসলিম নরনারীর প্রতি। তিন নম্বর দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন।
চার নম্বর দরুদ শরীফ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলা উচ্চারণ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ, আপনার উপর শান্তি বর্ষিত হোক হে নবী, এবং বর্ষিত হোক আল্লাহর রহমত ও বরকত। পাঁচ নম্বর দরুদ, সাল্লাল্লাহু আলান নাবিয়্যি মুহাম্মাদ। বাংলা উচ্চারণ, সাল্লাল্লাহু আলান নাবিয়্যি মুহাম্মাদ। অর্থ, আল্লাহ রহমত বর্ষণ করুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ছ নম্বর দরুদ, আল্লাহুম্মা জআল সালাওয়াতিকা ওয়া বারাকাতিকা আলা আলি মুহাম্মাদ কামা জাআলতাহা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা জআল সালাওয়াতিকা ওয়া বারাকাতিকা আলা আলি মুহাম্মাদ কামা জাআলতাহা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, আপনার রহমত ও বরকত দান করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গকে, যেরকম দান করেছেন ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারবর্গকে। আপনি নিঃসন্দেহে অতি প্রশংসিত মহিয়ান। সাত নম্বর দরুদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, আপনি রহমত ও প্রশান্তি অবতীর্ণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবারবর্গের উপর। আট নম্বর দরুদ, সাল্লাল্লাহু আলান নাবিয়্যি ওয়া ওয়াসাল্লাম। বাংলা উচ্চারণ সাল্লাল্লাহু আলান নাবিয়্যি ওয়াসাল্লাম। অর্থ রহমত ও শান্তি অবতীর্ণ হোক নবীজির উপর। নয় নম্বর দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন কামা বারাকতা আলা আলি ইব্রাহিম। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন কামা বারাকতা আলা আলি ইব্রাহিম। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করুন, যেমন রহমত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারবর্গের উপর। দশ নম্বর দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি। অর্থ, হে আল্লাহ, আপনি উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দরুদগুলো সহিশুদ্ধভাবে মুখস্থ করে নিয়মিত আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন।